সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
চিন্তা করে ছান, এই যে বৃষ্টির মধ্যে আই পরিষদ গেছি, আপনার বাইর গেছি, চিন্তা করে দেখেন কেমন বৃষ্টি হচ্ছে, আর পাগলের মতো খুঁজতেছি, সামনে সামনে পেজ টু পেজ রোডে আপনার লাগে দেখা হয়ে গেল কি।
তো দেখা হয়ে গেল আমি যে চেয়ারম্যান, তুমি এটা কার কাছে জানলা?
আই বলতেছি, I Ratan Sikdar from Satkania Haksa Bazar, বুঝছেন নি?
কই থেকে?
সাতকানিয়া হাকসা বাজার, হাকসা বাজার।
ও বুঝতে পারছি, কক্সবাজার।
ইয়েস,
তো এইখানে কি করো?
this is village. My I'm housewife. I house husband in this village. Next village, my wife is Dalia.
মানে তুমি ঘর জামাই থাকো?
Dalia. Yes,
আচ্ছা, তো এখন সমস্যাটা কি সেটা বলো।
my cow is missing.
বউ missing?
I'm intermediate. Eli English বলতে চাই না, but English বেড়ে আসে, ডেলিভারি চলে আসে English. My cow.
ও বুঝছি, তোমার গরু হারায় গেছে।
Yes, this is fact. My গরু is missing, missing.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার গরু হারায় গেছে। এখন তুমি কি করতে চাও সেটা আমার বলো।
চেয়ারম্যান সাহেব, মাই কাউ যে চুরি করছে, যেখানে চুরি করে রাখছে, I take find out করতে পারছি তো where is the my cow is living this time.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমারই যে গরু সেটা তুমি বুঝলা কেমনে?
রাখছি রাখছি, আই ফরমান সাথে করে রাখছি আর পকেটে।
দেখাও।
Look, this my cow and this Habil and Khabil, Habil and Khabil এতরা আর কাছে বিক্রি করছে গরু। I cash নিয়ে দি গরু কিনে আনছি, but my cow is not my house, মানে that is house my cow.
হ্যাঁ বুঝতে পারছি, তো এখন আমার কি করতে হবে সেটা বলো।
মালা মালা হাতের বাড়ি তার গরু বান্ধি রাখছে, বুঝছেন নি?
তোমার যে গরু মালার বাড়িতে গেল, তারপরে মালা কি করলি সেটা বলো।
মালার বাড়ি আর গরু how come, মানে কিভাবে সেখানে গেল? আই হাতের সার্চ করছি, আই গিয়ে গরুর রশি ধরছে চেয়ারম্যান সাহেব, হাতে আরে শাউট করে উঠছে, this cow I cash টাকা দিয়ে কিনে আনছি and this is the ফরমান আর মোবাইল। হাতে আরো অপমান করছে, হাতে আরো যাতা বলছে, হাতে অন্যের অপমান করছে।
তুমি সন্ধ্যার পরে মানে মাগরিবের পরে আমার এখানে আইসো, আমি গ্রামের পাঁচজনরে নিয়ে বৈশা এর একটা সুষ্ঠু বিচার তোমার দিব, ঠিক আছে?
আম রতন শিকদার চেয়ারম্যান সাহেব ইন্টারমিডিয়েট, হ্যাঁ আই জানি who is the সম্মানিত ব্যক্তি, বুঝছেন নি?
কত পাগল দেখলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্যাক প্যাক করতেছে হাঁস, তুই কত দেখিনছস?
হাঁস 850।
কি 850 টাকা দিয়ে হাঁস কিনছস,
এই যে ওস্তাদ, আপনার একটা দোষ, আপনি জিবলার আগায় থেকে কথা কাইরা নেন। আমি কইছি যে আমি 850 টাকা দিয়া হাঁস কিনছি, 850 টাকা ফেরত দিছে, 1000 টাকা দিছিলাম,
তারপর 150 টাকা।
150 টাকা দাম।
তুই কি নিয়েছিস?
আপনি বলছেন নিয়ে আসছি হাঁস,
এই গাদার বাচ্চা থাপড়া একদম দাঁত ফালা দেবো হারামজাদা।
কেন?
আমি হাঁস কেন আনছিলাম? যেন আমার Low Pressure, আমার ভাব আসে, এই Low Pressure আমার ডিম খাওয়া লাগে, ডিম যে সবসময় খামো, এর যদি হাঁস থাকে ওই হাঁসের ডিমটা আমি খামো।
হ্যাঁ
তা হাঁস যদি হাঁসকে ডিম দেয়,
না দেয় না।
কে দেয়? হাসি দেয়।
হ্যাঁ হাসি দেয়।
তা হাসি না কিনে এই হাঁস কিনছিস কিসের জন্য?
ওই যে আপনার অর্ডার পালন করছি, জীবনে আপনার অর্ডারের বাইরে আমি কোনোদিন যাই নাই,
ও মারে মা, আমার অর্ডারে সবকিছু করছিস তুই।
সব করছি আমি। আপনি অর্ডার দিয়েছেন বিয়া না করতে, বিয়া করি নাই।
থাবড়া আবার গাল ফাটামো এ হারামজাদা।
আপনি তো দেন না থাবর, আমি তো কই আপনি তো জীবনে একটা ফুলের টুকু আমারও দেন না।
এই আমি একটা কথা বলি, এই যে বিচার বসলো গত রাতে, বিচারটা যে হলো কিসের জন্য বিচার হলো?
হ্যাঁ
আমার কথা তুই শুনছিলি? হ্যাঁ, আমার কথা যদি সবই শুনতি তাহলে তোর বিচার দেওয়া হইতো না।
না,
আমি নয় আ করে বাড়ায় আসলাম, কিন্তু সামনে তো আরো বড় বিচার হবে, তখন কি করবো?
আর বিচার হবে না,
কেন হবে না?
আমি বুদ্ধি খেলাম।
তোমার যে কি বুদ্ধি সেটা আমি জানি,
হ্যাঁ ওস্তাদ আছে আছে, মাঝে মধ্যে আমি বেকুব, কিন্তু আবার সবসময় আমি কিন্তু চালাক।
কি চালাই করবে একটু বুঝো তো।
ওস্তাদ আছে বুদ্ধি আছে।
আরে আছে যে এটা বঙ্গে কবি তো আমারে কি বুদ্ধিটা কি?
বুদ্ধিটা হলো যে নোয়াখাইলা রতন,
হ্যাঁ রতন, যে গরু কিনলাম যার থেকে, হ্যাঁ গরু নিলাম যার থেকে, মানে বেচলাম যার কাছে। হ্যাঁ
তার বোর কাছে যাবো, দিল নরম, তাহলে যে আমি বোঝানোর চেষ্টা করবো যে আপনি একটু করেন চেয়ারম্যান সাহেব কুয়েটে যাতে এই বিচার প্রচার না হয়।
হ্যাঁ,
যদি না শোনে তাহলে কি আমার তো জানেনি, আমি তো ঠাস করে যাই পাও ধরতে পারি। আমি খালা ফুফু চাচি চাচা যার করে আমি সবাই পারি ধইরা,
আচ্ছা যা খুশি এটা করিস। আর একটা কাজ করিস, এই যে হাঁসটা আছে এটা চেঞ্জ করে হাসি একটা কিনিস, ঠিক আছে?
মানে এটাকে বদলাইতে হবে।
এই গাদার বাচ্চা এখন ওর সঙ্গে থাবড়া দাঁত পালা দেবো আমি, কিন্তু এরপর থেকে দিব, ঠিক আছে?
আপনি তো থাপড় দেন না,
এরপরে দিব।
জীবনে একটা ফুলের টুকা দিয়ে দেখছেন আমারে?
এবার ফুলের টোকেন, এবার হাতের টোকেন ঠাস করে আমার আচ্ছা চল আগে চল, রেডি হ, ওঠ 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 ওঠ, এটা বদলাবি, ঠিক আছে?
দেন দেন, এটা বদলামু।
ওঠ চল।
ঠিক আছে।